মেয়েরা আসলে কি চায়? ছেলেরা ব্লগটা দেখে যাবে আর মেয়েরাও দেখে যাবে, যাতে পুরো ব্লগটা তোমরা বুঝতে পারো। আমি এখন বলতে চলেছি ছেলেরা আসলে কি চায়, মেয়েরা আসলে কি চায়। ধরো একটা ছেলে একটা মেয়েকে অনেক বেশি ভালোবাসলো, এবার মেয়েটা বলবে এত বেশি ভালোবাসছো কেন, বেশি ভালোবাসলে সন্দেহ করবে, ঠিক আছে। এবার ধরো ছেলেটা মেয়েটাকে টাইম দিচ্ছে না, একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছে, এবার মেয়েটা কি বলবে, সে কি ব্যাপার বলো তো, তুমি সারাদিন ফোন করছো না, এত কাজ কাজ কি নতুন কাউকে পেয়েছো নাকি? হুম, গেল। এবার ধরো ছেলেটা সারাদিনে ফোন করলো না, দুদিনেও ফোন করলো না, এবার মেয়েটা তিন দিনের দিন বলবে ঠিক আছে তোমার লাইফে নতুন কেউ চলে এসছে, তুমি এখন থেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না, আমি তোমার সাথে আর কোনো কথা বলতে চাই না। এখন দেখো মেয়েরা আসলে চায়টা কি, বেশি ফোন করলেও দোষ, কম ফোন করলেও দোষ, মিডিয়াম ফোন করলেও দোষ, ওরা আসলে চায়টা কি সেটা তোমরা আমাকে যদি বলতে যে ওরা আসলে চায়টা কি। এবার ধরো একটা মেয়েকে খুব বেশি গিফট দেওয়া হচ্ছে, সে গিফটটা নিতে রাজি না, সে বলবে না না আমার গিফট পছন্দ হচ্ছে না, আমি গিফট নিব না, আমাকে এত বেশি গিফট দিও না, বাড়িতে বাবা মা বকাবকি করছে, তুমি আমাকে গিফট দিও না, দিল না। এবার কোনো দিনই গিফটটা, এবার গেল দুই তিন মাস ছেলেটা কোনো গিফট দিল না, মেয়েটা কি বলবে, কি ব্যাপার আজকাল তুমি আমাকে কোনো গিফট টিফট দিচ্ছ না, সব গার্লফ্রেন্ডের দেখো বয়ফ্রেন্ডের দেখো কীরকম গিফট দিচ্ছে, তুমি আমাকে গিফট দিচ্ছ না, কারণ কি বলো তো? ছেলেরা কোন দিকে যাবে? ছেলেরা দোটানার মধ্যে পড়ে গিয়েছে, মানে দিলেও দোষ, না দিলেও দোষ, ফোন করলেও দোষ, না করলেও দোষ। বুঝতে পারছো তোমরা বর্তমান যে সমাজটা এসে পড়েছে, এই সমাজে কে কার থেকে কি চায়, কে কোনটা এক্সপেক্ট করে, কেউ কিছু বলতে পারছে না, কার কি চাওয়া। এবার ধরো ছেলেদের কথায় আসি, ছেলেদেরকে একটা মেয়ে যদি মন দিয়ে ভালোবাসে, ঠিক আছে, তো ছেলেরা সেটা বোঝার চেষ্টা করে না। ছেলেরা সবসময় খোঁজে কি নতুন কাউকে পটানোর, ঠিক আছে। ছেলেরা মনের মধ্যে একটা মেয়েকে রাখে, এটা আমি মানি, ছেলেরা সব ছেলেই প্রেম করে, ছেলেরা মনের মধ্যে একটাকে রাখে সারা জীবনের জন্য। মনের মধ্যে একটাকে রাখার পরেও ছেলেরা চিন্তা করে যে আরও চার পাঁচটা যদি হতো তাহলে তো মন্দ হতো না টাইম পাস করার জন্য। আরে ভাই, একটাকে টাইম দিয়ে তোমরা সময় পাচ্ছ না, তোমরা আবার তিন চারটা গার্লফ্রেন্ড কীভাবে ম্যানেজ করছো বলো? এবার কি হবে, বিয়ে করবে একটাকে, আর এই তিন চারটা মেয়ের সাথে সারা জীব চার পাঁচ বছর ধরে রিলেশন করে ব্যাস ব্লক করে দিল, নাম্বার চেঞ্জ করে দিল, হয়ে গেল। মেয়েটা কী করলো, দুঃখের গান টান বাজিয়ে টিকটক করলো, ব্যাস হয়ে গেল। এটা কি হলো? তোমরা তো মানে প্রতারকের মধ্যে পড়ে গিয়েছো। আসলে বোঝাই মুশকিল কে কাকে রিয়েল প্রেম করছে, কে কাকে রিয়েল ভালোবাসছে, কে কার সাথে সম্পর্কে জড়াচ্ছে, কে কি চায়। তোমরা বুঝতে পারছো তো সমাজটা কোন দিকে চলে গিয়েছে? কোনো বোঝার উপায় নেই। ছেলেদের হাজারো গার্লফ্রেন্ড থাকুক, তারপরে দেখবা যদি একটা সুন্দরী মেয়ে ফেসবুকে রিকোয়েস্ট দেয়, ছেলেরা ওটা অ্যাকসেপ্ট করে নেবে। কেন করবে জানো? ছেলেরা চাইবে যে ঠিক আছে একটা তো আছে, এটাকে একটু দেখি, যে সুন্দর টুন্দর লাগে ডিসাইড করবো পরে। ছেলেরা কখনোই একটা মেয়েকে মন থেকে ভালোবাসে না, ঠিক আছে। ছেলেরা দেখবে ওর থেকে ভালো কেউ আছে কিনা, ওর থেকে ভালো কেউ আছে না। ছেলেরা মেনলি হচ্ছে সুন্দরের পূজারী। হুম, তবে শুধু ছেলেরা না, মেয়েরাও এমনটা করে। সব ছেলেদের দোষ আমি দিচ্ছি না, এখানে আমি কিছু কিছু ছেলের কথা বলছি, কিছু মেয়েরাও আছেন যারা এগুলো করে।
একজনের সাথে প্রেম করবে, এবার সুন্দর আরেকটা ছেলে চলে আসলে ওই আগেরটাকে ব্রেকআপ করে সুন্দরটার সঙ্গে জয়েন করবে, ঠিক আছে? তবে মেয়েরা একসঙ্গে বেশি প্রেম চালাতে পারে না, এটা আমি জানি। মেয়েরা খুব বেশি প্রেম চালাতে পারে না, একটা কি দুইটা ব্যাস। কিন্তু ছেলেরা পারে অনেকগুলো, কারণ ছেলেরা কাজের বায়না করে, এটার বায়না করে, ওটার বায়না করে করতে পারে, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা তোমাদের জন্য বাতালাম। এটা সবাই উঠতে না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে বিষয়গুলো রাইট, বাট সবার ক্ষেত্রে না, ঠিক আছে? তোমরা আবার সবাই ভেবো না কথাগুলো। তবে হ্যাঁ, এখানে অধিকাংশ মানুষ আমাকে বলবে যে হ্যাঁ কথাগুলো রাইট আছে, ঠিক আছে? Thank you.